দেখাও।
Spike shoes. এটা আ, এটা আ, এটা উ।
হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন। এখন বাজে সকাল 5:30। ছেলেরও স্কুল আছে, হাজব্যান্ডেরও অফিস আছে, তাই লাঞ্চে আজকে চিলি পনির বানাচ্ছি ওদের জন্য। আমিও রুটি আর চিলি পনিরই খাবো আজকে। পনিরটা কালকে রাতে বার করে রেখেছিলাম, কিন্তু তাতেও দেখছি ভেতরটা বরফ হয়ে আছে। সারা রাত্রি এসি চলেছে, সেই কারণেও হতে পারে হয়তো বরফটা কাটেনি, ঠান্ডার মধ্যে ছিল বলে। এখানে যেহেতু সেন্ট্রাল এসি, সেজন্য কোনো খাবার যদি রাত্রে রান্না করি, আমি দেখেছি ফ্রিজে ঢোকানো দরকার পড়ে না, কারণ সারা ঘরটাই তো ঠান্ডা থাকে। আমি একবার মাইক্রোওভেনে পনিরটাকে ঘুরিয়ে নিলাম যাতে বরফটা তাড়াতাড়ি গলে যায়, কিন্তু তাতেও দেখছি ভেতরটা একটু শক্ত হয়ে আছে। অন্য কিছু না, কাটার সময় পনিরটা ভেঙে যাচ্ছে, ভাজার সময় আবার যদি ভেঙে যায় তখন আবার অসুবিধা হয়ে যাবে। আজকে আমাকেও বেরোতে হবে। আজকে আমার ওই এমিরেটস কার্ডের জন্য বায়োমেট্রিক আছে। প্রথমে শুনেছিলাম বাচ্চাদেরও নাকি বায়োমেট্রিক হবে, তারপরে শুনলাম যে না, বাচ্চাদের বায়োমেট্রিকের দরকার পড়ে না, সেজন্য শুধু আমারটাই হবে। ছেলের এমিরেটস কার্ড অলরেডি নাকি শুনছি রেডি হয়ে গেছে, এই সপ্তাহের মধ্যে চলে আসবে। আর আমারটা বায়োমেট্রিক করার পরে কতদিন সময় লাগবে জানি না, তো আমারটাও মোটামুটি 2 সপ্তাহ লাগবে হয়তো আসার জন্য কার্ডটা। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে পরেই আমরা বেরোবো। আমাদের টাইম আছে 8টা, তাই আমাদেরকে ওই 7:30 নাগাদ বেরিয়ে যেতে হবে। হাজব্যান্ডের সঙ্গে যাব, কারণ ওর অফিস ওখানেই, অফিসের নিচেই ওই কাজটা হবে। তো আমি আর হাজব্যান্ড দুজনে একসঙ্গে যাব, তারপর হাজব্যান্ড ওদিকে অফিসে ঢুকে যাবে আর আমি একাই বাড়ি ফিরে আসব। তবে ছেলের এমিরেটস কার্ডটা চলে এলে একটু শান্তি, কারণ ওর স্কুলে কার্ডটা সাবমিট করতে হবে। এখানে এসে একটা জিনিস জানতে পারলাম জানেন, যে মে ডেতে নাকি আমাদের দেশের মতন এদেশে নাকি কোনো ছুটিই থাকে না। আমরা তো সবাই জানি যে মে ডেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে, কিন্তু যখন জানতে পারলাম যে মে ডেতে এদেশে কোনো ছুটি নেই, তখন একটু অবাকই হলাম আর কারণটাও খোঁজার চেষ্টা করলাম। তো পরে শুনলাম যে এখানে নাকি যেহেতু অনেক ছুটি থাকে, সেজন্য আলাদা করে আর মে ডের দিন কোনো ছুটি দেওয়া হয় না। তাই অফিস, স্কুল আরও যা সমস্ত কাজকর্ম আছে সবই চলবে, কোনো কিছুই বন্ধ থাকবে না। তো এদেশে এসে আবার একটা নতুন অভিজ্ঞতা হলো আমার, যে মে ডেতে কোনো ছুটি থাকে না এদেশে। এই চিলি পনিরটায় একটু চিলি সস দিলাম, সেজন্য আর লঙ্কার কোনো রকম গোলমরিচ দিইনি, কারণ বাচ্চা খেতে পারবে না। আবার টিফিনে দেবো তো, ঝাল লেগে আবার যদি ফেরত নিয়ে চলে আসে, বেচারা না খেয়ে তাকে থাকতে হবে। আজকে সকাল সকাল ভেবেছি ওকে একটু ঘি ভাত খাইয়ে পাঠিয়ে দেবো। লক্ষ্য করে দেখছি শনি রবিবার ছাড়া ওর আর ভাত খাওয়া হচ্ছে না, আর রাতের দিকে ও ভাতটা খুব একটা খেতেও চাইছে না। আজকে যেহেতু ভাত খাইয়ে পাঠাবো, সেই জন্য ব্রেকফাস্টের জন্য যে 15 মিনিট টাইম পাই, সেখানে আর অন্য কোনো ভারী খাবার দেবো না। ও বলেছে শসা আর গাজর কেটে দিতে, ও শসা আর গাজরটি খেতে খুব পছন্দ করে, তাই ভেবেছি ওই স্যালাডই দিয়ে দেবো। আর এই লাঞ্চে রুটি আর চিলি পনির নেবে। এটাও আমার রেডি হয়ে গেছে অলমোস্ট।
চলুন, এটা রেডি হয়ে গেছে। এবার হাজব্যান্ডের আর ছেলের লাঞ্চটা প্যাক করে দিই। আমরা দুজনেও ব্রেকফাস্ট করেই বেরোবো, তো ভাবছি একটু কর্নফ্লেক্স খেয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমার হাতে এখন সময় খুবই কম। এখন আমাকে রেডি হতে হবে খেয়ে দে। বায়োমেট্রিক করতে এই পাসপোর্টটা লাগবে, সেজন্য নিয়ে নিয়েছি। আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল 7:30। বাইরে পুরো রোদ ঝলমল করছে। এবারে বোঝা যাচ্ছে যে গরমটা কী হারে পড়তে চলেছে। আর রোদের ছটাটা এত সুন্দর করে বিল্ডিংগুলোর ওপরে পড়েছে, প্রত্যেকটা বিল্ডিং দেখে যেন মনে হচ্ছে রূপো দিয়ে তৈরি, এত সুন্দর লাগছে দেখতে। এখানকার প্রত্যেকটা বিল্ডিংয়ে দেওয়াল বলতে কিছু নেই, পুরোই কাঁচ দিয়ে ঢাকা। কারণ যেহেতু এখানে প্রচণ্ড গরম পড়ে, সেজন্য যাতে মানে সূর্যের রশ্মিটা ডাইরেক্ট না ঢুকে রিফ্লেকশন হয়ে বেরিয়ে যায়, সেজন্য এখানে সবটাই কাঁচ দিয়ে ঢাকা থাকে। যাই হোক, আমরা এসে গেছি। এবার কাজে মন দিই। এখন তো আর ভিডিও করা যাবে না, কারণ এটা অফিসিয়াল কাজ। আজকে অনেক লম্বা লাইন ছিল, কিন্তু যেহেতু আমাদের আগে থেকে সমস্ত কিছু সেটিং করা ছিল, যার জন্য আমাদের টাইম খুব একটা লাগেনি। যাই হোক, এবার আমি বাড়ি ফিরি, হাজব্যান্ড ওদিক দিয়ে অফিসে ঢুকে গেছে। আমি এখন হালা ট্যাক্সি নিয়ে নিয়েছি। এই হালা ট্যাক্সি নিতে গেলে প্রথমে করিম অ্যাপটা ডাউনলোড করতে হবে। ওই করিম অ্যাপের মধ্যেই ট্যাক্সি, বাইক, তারপরে ফুড ডেলিভারি সমস্ত কিছুই হয়। আগের একটি ভিডিওতে বলেছিলাম এই করিম অ্যাপের মাধ্যমে বাইসাইকেল, ট্রাইসাইকেলও কিন্তু বুক করা যায়। আমি আমার আগের একটি ভিডিওতে বলেছিলাম যেহেতু খেজুরটা দুবাইয়ের একটি ঐতিহ্য, সেই জন্য এখানে রাস্তার ধারে ধারে সারি সারি শুধু খেজুরের গাছ, আর গাছ ভর্তি মানে মুকুল এসেছে খেজুরের। এখানে তো খেজুরের অনেক রকম ভ্যারাইটি, মজদুল আছে, মজদুলটা খেতে খুবই টেস্টি। হ্যাঁ, ক্যাবের ব্যাপারে যেটা বলছিলাম, এখানে ক্যাব বলতে হালা ট্যাক্সি আর উবের সার্ভিসটাই আছে, কারণ আমি বেশ কিছু ড্রাইভারের কাছ থেকে খবর নিয়েছিলাম। এছাড়াও নর্মাল ট্যাক্সিও পেয়ে যাবেন, যেমন রাস্তায় দাঁড়িয়ে আমরা মানে হাত দিয়ে দাঁড় করিয়ে যেভাবে ট্যাক্সি ধরি সেরকম ট্যাক্সিও পাবেন। তবে এখনও অবধি যা লক্ষ্য করলাম, ট্যাক্সি ফেসিলিটি কিন্তু এখানে বেশ ভালো, মানে আমাদের এখনও অবধি কোনো রকম অসুবিধা হয়নি। তবে যেটুকু শুনেছি যে শুক্রবার দিনকে কিন্তু ট্যাক্সির চাপটা একটু বেশি থাকে, যার জন্য হয়তো বুকিং ওরা সবসময় নিতে পারে না, কারণ সেদিনে সবাই উইকেন্ডস বলে বাড়ি ফেরার চেষ্টা করে। সেই জন্য শুক্রবার দিনকে আমরা বেশি দূরে কোথাও যাওয়ার কথা চিন্তা করি না, কারণ বাই চান্স যদি ট্যাক্সি না পাই তাহলে অসুবিধায় পড়ে যাব। যাই হোক, আমি গল্প করতে করতে চলে এসেছি আমার বাড়ি।
এখন বাজে 11:25 মতো। আমার বেশ খিদে খিদে পেয়ে গেছে, তো ভাবছি এখন ভারী খাবার খেলেও লাঞ্চ করতে পারবো না, আবার একটু হালকা খেলেও মন ভরবে না, সেই জন্য ভাবলাম একটু ডিমের অমলেট বানিয়ে নিই, মনও ভরবে পেটও ভরে যাবে। এই কার্টেনগুলো এবারে ফেলার ব্যবস্থা করতে হবে, সব খালি হয়ে গেছে, সমস্ত জিনিসপত্র বার করে নিয়েছি। গোছানো এখনও সম্পূর্ণভাবে হয়নি, তবে জিনিসগুলো বার করে রাখা হয়েছে, কারণ এই কার্টেনগুলো থেকে একটা অন্যরকম গন্ধ বেরোচ্ছে। এই সামনের বিল্ডিংটায় দেখছি উইন্ডোগুলো সব পরিষ্কার করছে, উইন্ডোগুলো তো ওপেন করা যায় না, সেজন্য বাইরে থেকে মানে লোক লাগিয়ে পরিষ্কার করানোর কাজ চলছে। বাইরে কিন্তু বেশ গরম, আর এনারা দেখুন জীবনের ঝুঁকি নিয়ে এই গরমের মধ্যে নিজেদের কাজ করছে। এরকম অনেক মানুষই হয়তো আছেন যারা এরকম কাজের সঙ্গে যুক্ত, নিজেদের পেটের তাগিদে বলুন বা পরিবারের সুখ শান্তির কথা ভেবেই বলুন, নিজের জীবনকে বাজি রেখে এরকম অনেক মানুষ অনেক রকমের কাজ আমাদের সমাজে করে যাচ্ছেন। এই সব মানুষগুলোর জন্য আর তাদের পরিবারের জন্য অনেক অনেক শ্রদ্ধা জানাই। কাজগুলো খুব ভালো মতোই নোংরা হয়েছিল, প্রথমে সাবান জল দেওয়া হচ্ছে, তারপরে ওয়াইপার দিয়ে টেনে দিচ্ছে, কি সুন্দর চকচকে পরিষ্কার হয়ে যাচ্ছে।
আমার আরবির কপি এখানে, এই যে এখানে আমি লিখেছি এই তিনটে,
দেখো, তুমি লিখেছো?
এই তিনটে লিখেছি, আমি ভুলে গেছি।
কি লিখেছো পড়ে শোনাও না।
ঠিক আছে ঠিক আছে। ইসমি স্পন্দন, আমার নাম লিখতে হতো, আমার নাম লিখেছে ইসমি, কিসমিস না ইসমি।
ইসমি স্পন্দন, ইসমি ইসমি স্পন্দন। আচ্ছা, মানে আমি স্পন্দন না, আমার নাম স্পন্দন।
আমি স্পন্দন।
আচ্ছা,
আনা ফিয়া সাফ আর রাবে মানে ক্লাস 4-এ পড়ি।
নেক্সট কি আছে?
ইসকোনফি, সরি আনা মিনাল হিন্দ মানে আমি ইন্ডিয়াতে থাকি।
আচ্ছা,
তারপর এটা লিখেছি মাদ্রাসাটি, স্কুলের নামটা লেখা আছে। এটা লেখা আছে ইসকোনফি দুবাই,
ইসকোনফি মানে?
মানে আমি দুবাইতে এখন থাকি।
আচ্ছা,
এটা আমার হবিটা কি বলে ভুলে গেছি। এটা কুরতাল কদম মানে ফুটবল।
ও বাহ, তো পারছো তো তুমি লিখতে।
তবে আমি আরেকটা ওয়ার্ড লিখেছি, এটা
এটা কি লিখেছো? ভুলে গেছো? ও, এটা টিউসডে এইভাবে লেখে? আমি তো কিছু জানি না, আমি তোমার কাছে শিখবো।
তারপর এখানে তোমাকে লং প্লাস শর্ট ওয়ার্ডস যেরকম, এটা হচ্ছে আ, এটা হচ্ছে আ, এটা আ, এটা উ, এটা ই। তবে এগুলো কমপ্লিট করতে হবে আমার। বেল বেজে এসে গেছে।
বাহ, ভালো তো, পারছো তো তাহলে। হ্যাঁ, তাড়াতাড়ি শিখে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? একটু মন দিয়ে করবে, টিচারকে ফলো করবে, সব শিখে যাবে। এখন বাজে বিকেল 5:30। একটু পরেই হাজব্যান্ড অফিস থেকে বাড়ি ফিরে যাবে, তারপর আমরা একটু দুবাই মলে যাব। ছেলের ফুটবলের শুটা কিনতে হবে। আগের দিন গেছিলাম কিন্তু মানে হয়নি, ওর পায়ের সাইজে হয়নি, পছন্দও হয়নি। আবার আরেকবার যেতে হবে, কারণ ওর একদিন পর পর ক্লাস থাকে, তো জুতোটা না থাকলে ওর জন্য খুবই অসুবিধে। এই মেশিনটার মাধ্যমে ওর পায়ের এখন সাইজ নেওয়া হচ্ছে, তার সাথে ওর পায়ের গড়নটা কীরকম সেটাও জানা যাবে, যার ফলে জুতোটা সিলেক্ট করতে সুবিধে হবে। বাংলায় একটা কথা আছে, জুতো যতই দামি হোক সে তো পায়ের তলাতেই থাকবে। তাই আমরা সব থেকে বেশি বোধহয় পাকে নেগলেক্ট করি, কিন্তু এখানে জুতো কিনতে এসে অনেক কিছু জানলাম। ইনি আমাদেরকে সমস্ত কিছু এক্সপ্লেন করে বোঝালেন আমার ছেলের পায়ের গড়ন নিয়ে আর কীরকম জুতো ওর দরকার সেই সব কিছু। আমার ছেলের পায়ে সেট হবে এরকম দুটো শু বার করা হয়েছে। তো এখন দেখার ব্যাপার হচ্ছে কোনটা ওর জন্য কমফোর্টেবল। মানে দুটো জুতো ওর জন্য চলবে, কিন্তু মানে পরার পরে কতটা কমফোর্টেবল সেটা এখন টেস্ট করা হচ্ছে। একটা ফুটবল দেওয়া হয়েছে ওকে। চলুন, আমাদেরও কেনাকাটা হয়ে গেছে। ছেলে তো ভীষণ খুশি জুতোটা পেয়ে। দেখি, দেখাও দেখাও দেখাও।
আমার First spike shoes.
চলুন এখন বাড়ি ফিরি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি ভিডিওয়।